আচ্ছা বাচ্চাটা বয়স কত আর একটা আরো একটা বাচ্চা আছেন আপনার সেটার আপনার বিয়ের বয়স কত আপনার নাম থানায় শ্রী ববুলাম রায় তার স্ত্রী তার স্ত্রীর নাম তার স্ত্রীর নাম হচ্ছে রানী রায় ওই এই ববুলাম রায়ের দুইটি কন্যা সন্তান একটা বছর ছয় মাস ছয় বছর আর একটা বাচ্চার বয়স হচ্ছে ছয় মাস গত গতকালকে চোদ্দো নয় পঁচিশ তারিখে তারা এই বাবুলাল নয় হোটেলে শ্রমিকদের কাজ করে জীবিকা নির্ভর করে সংসার চালায় তো গত চোদ্দ নয় তারিখে এই বাবুলাল হোটেলে কার্যক্রম শেষ করে তার হোটেলে যেখানে হোটেল সে কাজ করে শেষ করে বাসায় যায় বাসায় গিয়ে তারা রাতে খাওয়া দাওয়া করে সাড়ে এগারো দিয়ে ঘুমিয়ে পড়ে ভোর ছয়টা ছয়টার দিকে বাচ্চার কান্নাকাটি শুনে এই যে তাদের ছোট বাচ্চা জুহিরানী ছোটো বাচ্চার নাম হচ্ছে রানী বয়স ছয় মাস এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায় টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী রানীকে বলে যে বাচ্চা মনে হয় দুধ খাবে বাচ্চা তুমি দুধ খাওয়াও একথা বলে সে ঘর থেকে বাইর হয়ে যায় একটু পরে সে বাইর থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ির ফেরা রাশি দেখে যে জুহিরানী তার বাচ্চার গলা কাটার গলা কাটা অবস্থায় রক্ত ঝরতেছে এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুরি মেরে ফেলে তোমার বাচ্চা তুমি নাও আমি পারবো না তোমার বাচ্চা তুমি মানুষ করো পরে যাই তার গলা কাটা পরে সে জানতে পারে যে ঘরের মধ্যেই ছুরি দিয়ে বাচ্চাটার গলা কাটে গলা কেটে রক্তাক্ত করে এবং বাইরে এসে তার স্বামীর দিকে এই গবুল দিকে মামলার যে বাড়ি তার দিকে সুরে দেয় তারপরে এই রক্তক্ষরণের কারণে যেহেতু ছোটো বাচ্চা রক্তক্ষরণের কারণে বাচ্চাটা ঘটনার সময় মারা যায় পরবর্তীতে পুলিশ তারাগোর্থ থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায় ঘটনাস্থলে গিয়ে বাচ্চার লাশের সুরধাল তৈরি করে প্রমাণের চন্দ্রের জন্য প্রেরণ করেন পরবর্তীতে এই যে রানীর বাবা বাবুলাল রায় থানায় গিয়ে তার আত্মীয় স্বজন অন্যান্য লোকজন নিয়ে থানায় গিয়ে তার স্ত্রী তুলসী রানীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে তৎপ্রেক্ষিতে এই তারাগজ থানার মান নম্বর সাত তারিখ পনেরো সাত পঁচিশ ধারা তিনশো দুই পেনাল কোর্টে রুজু হয় এবং তুলশিলের নয়কে পুলিশ গ্রেফতার করে বিজ্ঞ আদালতের সবত করেছে তার স্বীকার জন্মদিন রেকর্ড করার জন্য ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করা হয়েছে আমরা স্বীকারীমূলক জন্মদিন পেলে আমরা আমাদের বিস্তারিত তথ্য দাঁড়াইতে পারবো